একজন চাইলেই ক্যারি করে নিতে পারবে। কিক স্টার্ট দেওয়া আছে,
এখানে একটা দেড় ইঞ্চি আছে, দুই ইঞ্চি আছে, তিন ইঞ্চি আছে, চার ইঞ্চি আছে, সব ধরনের ডেলিভারি পেয়ে যাবেন।
চার ইঞ্চি আছে, ছত্রিশশো আরপিএম পানি দিয়ে বন্যা দিয়ে বাসায় ফেলবে। পনেরোশো দুই হাজার ফিট দূরে নিতে পারবেন, পাঁচশো ছয় থেকে এক হাজার লিটার পানি পার মিনিটে দিবে। অনলাইন প্রতারণা থেকে বাঁচতে অ্যাডভান্স দেওয়ার পূর্বে আমাদেরকে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে আমাদের দোকান দেখবেন, আমি কথা বলতেছি, আমার ম্যানেজার আছে, আমার দোকান আছে, আমার এই মালগুলো আছে কিনা, এগুলো দেখে যাচাই বাছাই করে তারপরে আপনারা অ্যাডভান্স করবেন। সেচ কাজে ব্যবহার করে কৃষক ভাইদের জন্য এই তিন ইঞ্চি পাম্পটা হচ্ছে সবচেয়ে বেস্ট। এটাও দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি ডেলিভারি হবে, জাপান কোয়ালিটি হবে, একটু ভিন্ন।
চেসিসের ডিজাইনটাও কিন্তু ভিন্ন।
হ্যাঁ, আমরা একটু ভিন্ন করে নিয়ে এসেছি, অনেক ইউনিক মাল চাই।
হ্যাঁ,
চার ইঞ্চি বাই চার ইঞ্চি।
চার ইঞ্চি বাই চার ইঞ্চি ডেলিভারি যারা নিতে চান এটা দেখতে পারেন। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে কিছু পেট্রোল পাম্পের কালেকশন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কালেকশন রাখা হয়েছে। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে এগুলোর বিস্তারিত জানিয়ে দেবো, পাশাপাশি প্রাইসটাও জানিয়ে দেবো। তো আমাদের সাথে আছে আরাফাত ভাই। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। তো আরাফাত ভাই, এখানে কি কি মডেলগুলো আছে রাখা?
ভাই আমাদের কাছে এখানে দেড় ইঞ্চি থেকে শুরু করে একেবারে চার ইঞ্চি পর্যন্ত আমরা কিন্তু সকল প্রকার মাল একটা একটা করে ডিসপ্লে করছি আজকে এই বিষয়ে কথা বলার জন্য, ঠিক আছে
আচ্ছা, তো আরাফাত ভাই আপনার প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
ভাই? আমাদের দোকানের নাম হচ্ছে আরাফাত মেশিনারীজ, ছাব্বিশ মদন পাল লেন, জিন্নাত মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর সাতাত্তর।
তো দর্শক আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন আরাফাত মেশিনারিজ, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, চাইলে আপনারা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
জি
আর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে ফোন দিবেন, ফোন দিলে তারা বলে দিবে কিভাবে আসতে হবে।
জি
তো আরাফাত ভাই এটা কত ইঞ্চি বাই কত ইঞ্চি?
এটা হচ্ছে ভাই দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি টু স্ট্রোক একটা পেট্রোল পানির পাম্প, যথেষ্ট হালকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অনেক হালকা আর কি, হ্যাঁ
এটা হচ্ছে দেখেন এক আঙ্গুল উঠানোর মতো টু স্ট্রোকের একটা পেট্রোল। টু স্ট্রোক মানে হচ্ছে ভাই পেট্রোল মোবিল একসাথে মিক্স করে সব একদিক দিয়ে লোড করতে হবে।
মিক্স করে চালাতে হবে।
টান স্টার্ট, ঠিক আছে, টান স্টার্ট, দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি ডেলিভারি হবে।
হুম হুম
এগুলো দেখানো কিছু নেই, কাস্টমার সবাই সব কিছু জানে এসব সম্পর্কে। তো আমি জাস্ট একটু প্রাইসের ধারণা দিব। আপনি যদি এই মডেল নেন, হাতে যেটা আছে বাউন্ন সিসির মাল হবে, আমানত সানি ব্র্যান্ডের হবে, মাত্র সাত হাজার পাঁচশো টাকা থেকে শুরু।
হুম হুম মাত্র সাত হাজার পাঁচশো টাকা ছিল পেট্রোল।
সাত হাজার পাঁচশো টাকা থেকে শুরু হচ্ছে পেট্রোল পানির পাম্প। জি, এই মডেলের মধ্যে হচ্ছে আপনি সাত হাজার পাঁচশো পাবেন, আট হাজার পাঁচশো পাবেন, নয় হাজার পাঁচশো টাকা পর্যন্ত পাবেন।
আচ্ছা ঠিক আছে।
বিভিন্ন কোয়ালিটি আমাদের কাছে আছে। এরপর যদি আপনাদেরকে দেড় ইঞ্চি আমি আরেকটা দেখাই, সেটা হচ্ছে ফোর স্ট্রোক। ফোর স্ট্রোকের সুবিধা হচ্ছে ভাই পেট্রোল মোবিল আলাদা, তেল চোখ জ্বালাপোড়া করবে না, পরিবেশ বান্ধব একটা মাল, ঠিক আছে।
হুম হুম
দেখেন আপনি খুব সুন্দর একটা মাল, ডেলিভারি হবে দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি, ব্র্যান্ড হবে আমাদের হচ্ছে হোন্ডা ব্র্যান্ডের মাল হবে।
হুম হুম আচ্ছা, আমরা একটু দেখিয়ে দেবো দর্শক আপনার।
এই যে পাশে যদি দেখাই আপনাদেরকে, হ্যাঁ দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি ডেলিভারি হবে। জি, এটা হচ্ছে ক্যারি করাও আপনার খুবই সহজ।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে স্ট্যান্ড দেওয়া আছে, হ্যান্ডেল দেওয়া আছে, সবকিছু ঘোরানো যায়, এদিক সেদিক করা যায়।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন যথেষ্ট হালকা, মাত্র দশ থেকে এগারো কেজির একটা ওয়েট মাল হবে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম
এটা হচ্ছে এই যে কিক স্টার্ট, তেলের চাবি দেওয়া আছে, তারপর হচ্ছে আপনি স্পিড কম বেশি করার সকল সুবিধা দেওয়া আছে।
অন অফ বাটন আছে, সব কিছু খুবই সহজে ব্যবহার।
করতে পারবেন আর কি।
জি,
ভাই এগুলা প্রাইস কত রাখতেছেন?
হোন্ডা ব্র্যান্ডে নিলে পড়বে হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা, সুজুকি প্রিমিয়াম ব্র্যান্ডে নিলে পড়বে হচ্ছে আপনার দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো,
তবে আপনি এগুলা যদি লোকাল নেন আমাদের কাছে পাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা থেকে শুরু।
দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি।
দেড় ইঞ্চি দেড় ইঞ্চি ফোর স্ট্রোক মাত্র আট হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে আপনি আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। এরপর যদি আপনাদেরকে আমি হোন্ডা ব্র্যান্ডের আরেকটা মাল দেখাই, এটা হবে দুই ইঞ্চি ডেলিভারি, দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি হোন্ডা ব্র্যান্ডের হবে।
হুম হুম
এটা হচ্ছে আপনার একই ফোর স্ট্রোক মাল, তেল মোবিল আলাদা, মোবিল সেন্সর দেওয়া আছে, অন অফ বাটন দেওয়া আছে। তারপর হচ্ছে আপনার এই যে কিক স্টার্টের সুবিধা, কিক স্টার্ট দেওয়া আছে, স্পিড কম বেশি প্রেশার কন্ট্রোলার আছে, তেলের চাবি আছে, সব কিছু দেওয়া আছে, ঠিক আছে।
হুম হুম
এটা পড়বে মাত্র হচ্ছে আমাদের কাছে যদি হোন্ডা ব্র্যান্ডের নেন মাত্র পড়বে হচ্ছে দশ হাজার দুশো টাকা, ঠিক আছে। তবে আপনি এই দুই ইঞ্চিটা আমাদের কাছে মাত্র একেবারে আজকে একদম পাইকারি রেট দিয়ে দেবো, মাত্র আট হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে পাবেন।
মাত্র দুই ইঞ্চি আট হাজার পাঁচশো।
দুই ইঞ্চি আট হাজার পাঁচশো টাকা থেকে শুরু, যারা পাঁচটা দশটা বিশটা নিবে তারা হচ্ছে এই রেট আমাদের কাছে পাবেন।
হুম
ব্র্যান্ডিং করা মাল নিলে হোন্ডা, যারা ব্যবসায়ী মানুষ তাদের জন্য হোন্ডা কিছু কম রাখা যাবে, লোকাল নিলে আট হাজার পাঁচশো টাকা থেকে শুরু, ঠিক আছে।
হুম আচ্ছা, এরপরে যেটা আছে আমরা একটু
এরপরে দুই ইঞ্চি আপনাদেরকে আরেকটা দেখাবো আমি, এটা হচ্ছে নতুন আসছে আমাদের সুজুকি প্রিমিয়াম মাল, ঠিক আছে।
হুম হুম এটা আচ্ছা, এই একটু ডেলিভারিটা দেখাবেন আমাদের।
একটু ডেলিভারি, হ্যাঁ এপাশে হচ্ছে এটা দেখেন, এটা হচ্ছে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি, এটাও দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি ডেলিভারি হবে, জাপান কোয়ালিটি হবে। আমাদের প্রত্যেকটা মালে কিন্তু জাপান লেখা আছে, যেমন আমি যদি এটা একটু দেখাই আরেকবার, এই দেখেন এই দুই ইঞ্চি মালটা কিন্তু এই যে জাপান লেখা থাকবে, হ্যাঁ প্রত্যেকটা মাল জাপান, পার্টসপাতি সব জাপানিজ, চায়না ইম্পোর্ট, চায়না ছাড়া মাল আনা যায় না বাংলাদেশে, চায়না ইম্পোর্ট, পার্টসপাতি সব জাপানিজ।
হুম হুম
সুজুকি প্রিমিয়াম হয় স্মার্ট অ্যান্ড স্ট্রং, মানে হচ্ছে আপনার ফাটাফাটি পানি, ছত্রিশশো আরপিএম পানি দিয়ে বন্যা দিয়ে ভাসায় ফেলবে, পনেরোশো দুই হাজার ফিট দূরে নিতে পারবেন, পাঁচশো ছয় থেকে এক হাজার লিটার পানি পার মিনিটে দিবে। জাপান কোয়ালিটি হবে। এই ব্র্যান্ডের নিলে পড়বে এগারো হাজার দুইশো টাকা, দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি।
এটা হচ্ছে আপনার দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি।
প্রত্যেকটা মাল এই মালের সাথে সুজুকি প্রিমিয়াম নিলে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি করে দিব, হোন্ডা নিলে তিন বছরের। এর হচ্ছে খুচরা রেট, যদি কেউ পাঁচটা দশটা নেয় সেক্ষেত্রে আমরা যতটুকু পারি আমরা কাস্টমারের জন্য করে দিব, সমস্যা নেই। একই সিস্টেম, সবইগুলো দেখানোর কিছু নেই, যথেষ্ট হালকা মাল, আমি জাস্ট একটু ঘুরে দেখাবো আপনাদেরকে।
হুম হুম
একজন চাইলেই ক্যারি করে নিতে পারবে। কিক স্টার্ট দেওয়া আছে, কিক স্টার্ট, তেলের চাবি, অন অফ সুইচ। এটা হবে সাড়ে আট ঘোড়া ইঞ্জিন, ঠিক আছে। এটা হবে সাড়ে আট ঘোড়া। আর হোন্ডা দুই ইঞ্চি কম দামিটা নিলে সাড়ে সাত ঘোড়া ইঞ্জিন। দাম যত কমবে ইঞ্জিনটা একটু কমে যাবে, ইঞ্জিনের শক্তিটা কমে যাবে।
আচ্ছা, এরপরে কিন্তু আরো একটা আছে রেড কালার, পুরোপুরি রেড আর কি।
জি, এ দেখেন যথেষ্ট আকর্ষণীয় একটা মাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হবে আপনার সুজুকি প্রিমিয়াম ব্র্যান্ডের হবে, smart and strong, super powerful একটা মাল। এখানে কিন্তু খোদাই করে লেখা আছে সুপার পাওয়ার, মানে হচ্ছে যথেষ্ট শক্তিশালী একটা মাল। এসব পানি দিয়ে তিন ইঞ্চি পাম্পগুলো মূলত হচ্ছে আপনার যারা সেচ কাজে ব্যবহার করে কৃষক ভাইদের জন্য এই তিন ইঞ্চি পাম্পটা হচ্ছে সবচেয়ে বেস্ট, সবচেয়ে সুন্দর একটা মাল। তিন ইঞ্চি পাম্পের এইগুলো আপনারা খুব সহজেই ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এটা যদি সুজুকি প্রিমিয়াম নেন এগারো হাজার পাঁচশো টাকা পড়বে মাত্র, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকা।
হোন্ডা ব্র্যান্ডের নিলে পড়বে হচ্ছে আপনার দশ হাজার পাঁচশো টাকা। যদি শুধু যদি লোকাল ব্র্যান্ডের নেন তাহলে লোকাল নিলে পড়বে পাইকারি রেট দেবো তিন ইঞ্চি মাত্র নয় হাজার পাঁচশো টাকা থেকে শুরু, তিন ইঞ্চি নয় হাজার পাঁচশো টাকা থেকে শুরু, দোকানদার ভাইদের জন্য শুধুমাত্র।
নয় হাজার পাঁচশো টাকা থেকে তিন ইঞ্চি শুরু।
প্রত্যেকটা মালের সাথে ফুটবল, ফিল্টার, ক্লাম সব কিছু দেওয়া থাকবে,
এগুলা প্রত্যেকটার সাথেই থাকবে।
মাউন্টেন দেওয়া থাকবে, ফ্লান্স দেওয়া থাকবে, ক্যাটালগ দেওয়া থাকবে। কেউ যদি ব্যবহার না করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে লাইন টু লাইন সব কিছু বুঝাই দিব, সমস্যা নাই। এটাও দেখানোর কিছু নাই। এই যে অন অফ বাটন দেওয়া আছে, সাড়ে আট ঘোড়া ইঞ্জিন হবে, কিক স্টার্ট আছে, প্রেশার কন্ট্রোলার আছে, তেলের চাবি টাবি সব দেওয়া আছে। নর্মাল যা থাকে একটা পেট্রোল পাম্পে সব কিছুই সুবিধা আপনি এগুলোর সাথে পেয়ে যাবেন। এরপর যদি তিন ইঞ্চি আরেকটা মাল দেখাই, এটা হবে আপনার হোন্ডা ব্র্যান্ডের। যদি দেখাই আপনাদেরকে আমি, হোন্ডা ব্র্যান্ডের হবে, হোন্ডা ওয়াটার পাম্প। এটাও কিন্তু আপনার এই যে জাপান কোয়ালিটি হবে, জাপান কোয়ালিটি হবে। এই মালটা কিন্তু একটু ইউনিক, অন্য সব মালের চেসিসটা কিন্তু উপর দিয়ে, এই মালের চেসিসটা কিন্তু সাইড দিয়ে, এটা একটু আলাদা।
হুম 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 আচ্ছা, এটা চেসিসের ডিজাইনটাও কিন্তু ভিন্ন।
ডেলিভারি যদি দেখা দিই একটু ভিন্ন, হ্যাঁ আমরা একটু ভিন্ন করে নিয়ে আসছি।
হ্যাঁ
অনেক ইউনিক মাল চাই, অনেক গ্রামে অনেক লোক আছে যে ভাই আমার একটু ভিন্ন মাল লাগবে, তাদের জন্য আমরা এটা নিয়ে আসছি।
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি।
তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি ডেলিভারি। জি, এই যে যদি দেখাই, এই যে আপনাদের প্রত্যেকটা মালে কিন্তু আমাদের এই যে কার্বোরেটরে জাপান লেখা থাকবে, হ্যাঁ সমস্যা নেই।
হুম হুম
এছাড়া উপরে উপরে জাপান কোয়ালিটি লেখা আছে। তিন ইঞ্চি হোন্ডা নিলে মাত্র পড়বে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
আবার একটু প্রাইস মনে করা দিই, নয় হাজার পাঁচশো টাকা থেকে শুরু, তারপর হচ্ছে দশ হাজার এগারো হাজার পাঁচশো টাকা পর্যন্ত তিন ইঞ্চি পাবেন। আরও ভালো কোয়ালিটি আছে, সব তো দেখানো সম্ভব না, একটা একটা যোগ আমরা দেখা দিলাম। সকল প্রকার পেট্রোল পাম্প আপনি আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। এরপরে দেখাই যদি সবচেয়ে বড় পেট্রোল পাম্প, এটা হচ্ছে পেট্রোল পাম্পের মধ্যে সবচেয়ে বড়।
চার ইঞ্চি বাই চার ইঞ্চি ডেলিভারি।
জি
বাই ডেলিভারিটা একটু দেখাবেন আমাদের। হ্যাঁ দর্শক, চার ইঞ্চি বাই চার ইঞ্চি ডেলিভারি যারা নিতে চান এটা দেখতে পারেন।
ডেলিভারি, হ্যাঁ এই যে অবশ্যই ডেলিভারি দেখ, চার ইঞ্চি বাই চার ইঞ্চি।
যাদের প্রচুর পানি দরকার তাদের জন্য এটা ভালো হবে আর কি। ভাই এটা তো আপনার সব ব্র্যান্ডের আছে।
এটা ভাইয়া হোন্ডা ব্র্যান্ডের আছে, সুজুকি ব্র্যান্ডের আছে, টাটা, যে তিনটা মাল আমরা বিক্রি করি তিনটা ব্র্যান্ডেরই আছে। সুবিধাটা দেখাই ভাই, এসব পানির মেশিন কেন ব্যবহার করবে কাস্টমাররা, সুবিধাটা দেখেন। এগুলো হচ্ছে কিন্তু এক লিটার পেট্রোলে দুই ঘন্টা চলবে, ভালোগুলো নিলে দুই ঘন্টা চলবে, নর্মাল নিলে এক ঘন্টা দশ মিনিট পনেরো মিনিট।
হুম হুম
তবে এই জায়গায় চালানোর কিছু টেকনিক আছে ভাই। আপনি যদি তেলের চাবিটা মানে আপনার তেলের সরি আপনার প্রেশার কন্ট্রোলটা, এই যে এখানে কন্ট্রোলটা যদি একটু কমায় রাখেন, কমে দিয়ে রাখেন, তাহলে কিন্তু এসব মাল আপনার আড়াই থেকে তিন ঘন্টা পর্যন্ত কভার দিতে পারে।
হুম হুম
আরেকটা বিষয় হচ্ছে ভাই, যে চার ইঞ্চি মালগুলো কিন্তু তেল একটু বেশি খায়, যেহেতু কার্বোরেটরটা বড়, ইঞ্জিনটাও বড়, পানি বেশি যাবে, এজন্য তেল একটু বেশি খায়।
যেহেতু পানি বেশি, পানি বেশি।
চার ইঞ্চি মালের সুবিধা, যে কোনো পেট্রোল পাম্পের সুবিধা দেওয়া আছে। এ দেখেন আপনি চেক বাল্ব, ভিতরে চেক বাল্ব দেওয়া আছে, পানিটা ব্যাক করবে না, ঠিক আছে?
হুম
আপনার পানি আপনার ওই জায়গায় থাকবে, পানিটা ব্যাক করবে না। চার ইঞ্চি যদি আপনি লোকাল নেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ
চার ইঞ্চি পেট্রোল পানি পাম্প বারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে আমাদের কাছে পেয়ে যাবেন। হোন্ডা নিলে চোদ্দো হাজার পাঁচশো, তিন বছরের ওয়ারেন্টি দিয়ে দিব। সুজুকি প্রিমিয়াম নিলে ষোলো হাজার পাঁচশো টাকা, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিব। প্রত্যেকটা মালের সার্ভিস আছে, যে কোনো পার্টসপাতি ছোটোখাটো সমস্যা আমরা কিন্তু আপনাদেরকে ঠিক করে দিব, ঠিক আছে? এছাড়া আমি একটু কথা বলি, আমরা কিন্তু সারা বাংলাদেশে মাত্র একদিনে কুরিয়ার কন্ডিশন করে থাকি, সামান্য কিছু অ্যাডভান্স নিই আমরা। কাস্টমার অ্যাডভান্স দেওয়ার পূর্বে অনলাইন প্রতারণা থেকে বাঁচতে অ্যাডভান্স দেওয়ার পূর্বে আমাদেরকে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে আমাদের দোকান দেখবেন, আমি কথা বলতেছি, আমার ম্যানেজার আছে, আমার দোকান আছে, আমার এই মালগুলো আছে কিনা, এগুলো দেখে যাচাই বাছাই করে তারপরে আপনারা অ্যাডভান্স করবেন। তবে আরাফাত মেশিনারিজের বিশেষ সুবিধা হচ্ছে আপনারা যারা অ্যাডভান্স করার পরেও ভয়ে থাকেন যে আমরা মাল দিতেছি না মাটি দিতেছি, তারা কুরিয়ারে গিয়ে আমাদেরকে ফোন দিবেন। কুরিয়ারে বক্স খুলে মাল চেক করে দেখবেন ভিতরে মাল আছে কিনা, আপনাকে যেটা দেখাইছে সেটা আছে কিনা। যদি থাকে তবেই মাল রিসিভ করবেন, আদারওয়াইজ মাল রিটার্ন করে দিবেন।
পেট্রোল দিয়ে চালাইবেন।
তাই এটা বলবো সবাইকে যে অ্যাডভান্স করার পূর্বে আমাদেরকে একটু ভিডিও কল দিবেন, দয়া করে ভিডিও কল দিয়ে দোকানপাট দেখে এরপর বিশ্বাস হলে অ্যাডভান্স করবেন।
ও ভাই, আমার কারেন্টের আছে, পেট্রোলের আছে, এই জন্য জিজ্ঞেস আপনার কোনটা।
আর আমরা সারা বাংলাদেশে মাত্র একদিনে সকল জেলা পর্যায়ে কুরিয়ার কন্ডিশন করে থাকি।
ডিজেলও আছে ভাই, সবই আছে, আপনার কোনটা লাগবে বলেন?
হোম ডেলিভারির সুযোগ আছে, সেক্ষেত্রে কিছু শর্ত দেওয়া থাকে, ওগুলো আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা বিস্তারিত আপনাদেরকে বলে দিব।
না না না, দাম দিলে ডিজেলের দাম অনেক বেশি ভাই।
শেষ করার আগে আমার ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি।
পেট্রোলটা যদি নেন, পেট্রোল নিলে পড়বো ভাই মাত্র বারো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
আমার দোকানের নাম হচ্ছে আরাফাত মেশিনারীজ, ছাব্বিশ মদন পাল লেন, জিন্নাত মার্কেট দ্বিতীয় তলা, দোকান নাম্বার সাতাত্তর। আসা আপনার খুবই সহজ, প্রথমে চলে আসতে হবে পুরান ঢাকা নবাবপুর, গুলিস্তানের পাশে নবাবপুর আসতে হবে।
ঢাকা নবাবপুর।
নবাবপুর এসে নবাবপুর টাওয়ারের বিপরীত পাশে মদন পাল লেন, সেই মদন পাল লেনে ছাব্বিশ মদন পাল লেন, জিন্নাত মার্কেট দুতলা আমাদের দোকান।
যেখানে ওখানে দিয়ে দিই, আপনি চাইলে আবার নিয়ে যেতে পারেন আপনার ইচ্ছা।
দর্শক, এই ভিডিওতে আমি আপনাদের কিছু পেট্রোল পাম্পের কালেকশন দেখিয়ে দিলাম।
প্রায় তিরিশ হাজার টাকা
এর পাশাপাশি অন্য অন্য মেশিন আইটেমগুলো তাদের কাছ থেকে নিতে পারবেন।
তিরিশ তিরিশ বারো হাজার পাঁচশো টাকা পেট্রোল।
আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।
তিরিশ।